প্রিয় দর্শক, এই শহরে দিন শেষে একটা ছোট্ট দোকানে যখন একমাত্র অবলম্বন, তখন সেখানে চাঁদা চাইতে এসে মাথা থেতলে হত্যা। এই গল্প শুধু খুনের নয়, এটা এক লজ্জার ইতিহাস। আমরা কেমন সমাজে বাস করছি? ঘটনার শুরু বুধবার সন্ধ্যা ছয়টা, পুরান ঢাকার মিটফোর্ড হাসপাতালের তিন নম্বর গেট সংলগ্ন রজনী ঘোষ লেন। সাধারণ একজন ভাঙাড়ি ব্যবসায়ী মোহাম্মদ সোহাগ তার দোকানে বসেছিলেন প্রতিদিনের মতো। অপরাধ, তিনি চাঁদা দিতে অস্বীকৃতি জানিয়েছিলেন। ফলাফল পাশবিক পাথরে আঘাতে মৃত্যু। সন্দেহভাজনদের হামলা, হট্টগোল, লোকজনের আতঙ্ক, কেউ এগিয়ে আসছে না। নিহত সোহাগ কেরানীগঞ্জের নামাবাড়ি গ্রামের সন্তান। তিনি ছিলেন একজন নিরীহ ভাঙাড়ি ব্যবসায়ী। যুবদল নেতার নেতৃত্বে পরিকল্পিতভাবে তার মাথায় পাথর মারা হয়, পোশাক খুলে তার সম্মান পর্যন্ত কেড়ে নেওয়া হয়। ঘটনাস্থলে তার মৃত্যু হয়। ঘটনার ভিডিও ছড়িয়ে পড়তে সমগ্র দেশ কেঁপে ওঠে। পুলিশ ঘটনাস্থল থেকে যুবদল নেতা মঈন ও জনিকে গ্রেফতার করে। তবে ঘটনা এখানে থেমে নেই। স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী জানান, আইন শৃঙ্খলা বাহিনী নির্লিপ্ত নয়, অভিযুক্তদের দ্রুত আইনের আওতায় আনা হবে।
খুবই দুঃখজনক একটা ঘটনা। এটার জন্য আমরা অলরেডি পাঁচজন আইনের আওতায় নিয়ে আসছি। গতকালকে ও র্যাব দুইজন ধরছে, ইসেরা দুইজন ধরছে, ডিএমপি দুইজন ধরছে, আজকে আটজন ধরছে। আমাদের ডিবি টিমগুলি অলরেডি বিভিন্ন জায়গায় আছে, বাকি যারা আছে তাদের আইনের আওতায় নিয়ে আসা।
আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল বলেন, এই পাশবিক হত্যা দ্রুত বিচার ট্রাইব্যুনালে বিচার হওয়া উচিত। অন্যদিকে বিএনপির পক্ষ থেকে রুহুল কবির রিজভী বলেন, এই ঘটনার সঙ্গে বিএনপি জড়িত, এই দাবি ভিত্তিহীন, এটি বিএনপিকে কালার করার অপচেষ্টা।
সন্ত্রাস করেছে তাদের বিরুদ্ধে মামলা দিয়ে গ্রেপ্তার করুন। আপনারা যদি নিশ্চুপ থাকেন তাহলে তো সমাজের মধ্যে বিশৃঙ্খলা আরো বাড়বে, আরো বেশি আপনার নৈরাজ্য তৈরি হবে, আরো বেশি সন্ত্রাস তৈরি হবে। সন্ত্রাসের কোনো রাজনৈতিক পরিচয় নেই। ও নিজের ধান্দার জন্য, ও নিজের সুবিধার জন্য।
যুবদল সভাপতি আব্দুল মোনায়েম মুন্না বলেন, যুবদল দায় এড়ায় না, কেউ অপরাধ করলে তার বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া হয়েছে এবং হবে।
মামলায় যাদেরকে আসামি করা হয়েছে, আমাদের তিন সংগঠনের আমরা পাঁচজনকে গতকাল সংগঠন থেকে আজীবন আজীবনের জন্য বহিষ্কার করেছি।
এই মর্মান্তিক ঘটনার প্রতিবাদে উত্তাল হয়ে ওঠে দেশের বিশ্ববিদ্যালয়গুলো। ঢাবি, বুয়েট, জাবি, চবি, সাবি, ইবি সহ বিভিন্ন ক্যাম্পাসে বিক্ষোভ ও মানববন্ধন হয়। ছাত্রদের স্লোগান, সোহাগ হত্যার বিচার চায়, চাঁদাবাজদের ফাঁসি চায়। তারা এক সুরে বলেন, এটা শুধুমাত্র একজন ব্যক্তির হত্যা না, এটা গোটা সমাজ ব্যবস্থার গলা টিপে ধরার চেষ্টা। নিহত সোহাগের বন্ধু মামুন বলেন, মঈন প্রতি মাসে চাঁদা চাইতো, সোহাগ রাজি না হয় সে হুমকি দিয়ে গিয়েছিল। সেদিন একা পেয়ে নির্মমভাবে পাথর দিয়ে মাথা থেতলে মেরে ফেলে। কেউ এগিয়ে যেতে পারেনি, কারণ মঈন রাজনৈতিক প্রভাবশালী।
টর্চারিং করে না, এটা জানোয়ারের চেয়েও ই টর্চারিং ই করছে বেশি। যে ওরা এটা জানোয়ার, যারা জানোয়ার তারাও এভাবে করে না, একটা মানুষ এভাবে কেবে মারে। আমরা যেন বিচার পাই, সূক্ষ্ম বিচার পাই।
প্রিয় দর্শক, একজন ব্যবসায়ী চাঁদা না দিলে কি তাকে এভাবে মরতে হবে? রাজনীতি কি হয়ে উঠেছে লাশের উপর পা ফেলে সামনে এগিয়ে যাওয়ার সিঁড়ি? আজ যদি সোহাগের বিচার না হয়, কাল আরেকজন সোহাগের মৃত্যু হবে ঠিক এভাবে।
আসবে এটা বলে বের হয়েছে, আর আসতে পারে নাই। কীভাবে পাথর দিয়ে রাস্তার ভিতরে কীভাবে মারছে একটা মানুষ, মানুষকে কীভাবে মারে কীভাবে পাথর দিয়ে।
সোহাগ আজ নেই, তবে তার রক্ত আমাদের বিবেককে জাগিয়ে তুলুক। চাঁদাবাজি, গুন্ডামি ও প্রভাবশালীদের দম্ভ, এই চক্র ভাঙতে হবে আমাদের সবাইকে। আমি নিশাত লাবণ্য, চ্যানেল আর এর পক্ষ থেকে। সত্যের পক্ষে থাকুন, প্রতিবাদের পাশে থাকুন। সোহাগের জন্য ন্যায় বিচার চান তবে ভিডিওটি শেয়ার করুন।
আর যারা হত্যা করছে আমি তাদের বিচার চাই, তাদের ফাঁসি চাই। আমাদের এতিম বানাইছে, আমি আমরা এখন কোথায় যাব? আমার বাবাকে এরকম নিষ্ঠুরভাবে মারছে, আমার বাবার কোনো দোষ ছিল? আমার বাবার এই ব্যবসার জন্য মারা ফেলাইছে।